18 লেভেলের আইডিতে ভাই কেমনে ভাই? এদের যে আইফোন 60 প্রো ম্যাক্স দিতে ভাই, এদের আইডি লেভেল দেখে তো বোঝা যাচ্ছে ভাই এদের আইফোন 60 প্রো ম্যাক্স চালাইতে পারবে না। আইফোন 60 প্রো ম্যাক্স যে এদের গ্যারেনা Free Fire সত্যি দিছে ভাই, এদের কাছে আইফোন যাতে যাতে তো আইফোন নষ্ট হয়ে যাবে নি। তুমি কোনোদিন স্বপ্নও চিন্তা ভাবনা করছো যে তুমি একটা আইফোন 60 প্রো ম্যাক্স পাবা, তাও গ্যারেনা Free Fire-এর মাধ্যমে?
না, এরকম কোনো স্বপ্ন ছিল না, কিন্তু একটা স্বপ্ন ছিল যে আমি কোনোদিন হলো আইফোন কিনবো, মানে ছোট বড় হোক যাই হোক কিনবো।
কোন ক্লাসে লেখাপড়া করো ভাই?
ভাইয়া আমি লেখাপড়া করি না, আমি জব করি।
কিসের জব করো জানা যায়?
হ্যাঁ ভাইয়া, জানা যাবে না কেন, আমি গার্মেন্টসে জব করি।
গার্মেন্টসে জব করো তাই তো? বিয়ে শাদী করছো নাকি সিঙ্গেল?
বিয়ে শাদী হ্যাঁ ভাইয়া করছি।
তাহলে তো ভাই তোমার ফোন তোমার কাছে থাকবে না নে, তোমার বউ তোমার ফোনটা নিয়ে নিবি নি ভাই।
কেন?
60 pro max update phone ভাই।
ভাই ভাই সমস্যা নাই ভাই, যদি ওর নেওয়ার সমস্যা নাই, এক ঘরেই সব এক ঘরেই থাকবে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। I think আমিও ভালো আছি। গাইজ আমার হাতে একটা আইফোন দেখতে পাচ্ছেন আপনারা অনেকেই অনেকেই ভাবতেছেন আমি গরিব মানুষ আইফোন কই পেলাম, তাহলে কি গাড়ি না থেকে আমারে দিয়ে দিল? আপনারা অনেকেরই মনে করছেন তাই না? না না ভাই, ছোটখাটো বিষয় আমাকে দেবে, আমাকে দিলে দেবে এত বড় ফোন, শরীর দেখলে তো বোঝা যায়। যাক গাইজ, আজকের ভিডিওটা হচ্ছে Garena Free Fire যে ইভেন্টটা নিয়ে আসছে আইফোন 60 প্রো ম্যাক্স, কারা কারা পেয়েছে আইফোন 60 প্রো ম্যাক্স এই জিনিসটা আমি আপনাদের দেখাবো। আসলে কি সত্যি তারা পেয়েছে কি গাড়ি না আবার ধোকা দিতেছে, সবকিছুই কিন্তু এই ভিডিওর মধ্যে আমি কয়ে দেবো। চলুন গাইজ আমরা ইভেন্টে গেলাম, তারপর আমরা উপরে এখানে ক্লিক করলাম। তো guys better luck next time, সমস্যা নাই, আমার ফোন আছে, আমার দরকার নাই। যদি নেক্সট টাইম আইফোন এত বড় কোনো ফোন বাই করে ওই ফোনটা দিলেই হবে না। দেখি কারা কারা পাইছে। আমরা আইফোনের উপর ক্লিক করলাম, শুধু ফোনই কিন্তু শেষ না, এখানে আরো অনেক জনের ডায়মন্ড দিছে। আসলে যদি আমার অ্যাকাউন্টে প্রচুর পরিমাণ ডায়মন্ড আছে, ডায়মন্ড সম্পর্কে আসলে আমার অতটা গিরাজি নাই, আমার আইফোনটাই বেটার। প্রথম সিরিয়ালে যে পোলাটা আছে এই পোলার আইডি একটু চেক করি আমরা, তাক টুক করে একটা রিকোয়েস্ট দিই। এ মালটার ফ্রেন্ড লিস্ট ফুল হয়ে গেছে ভাই, দেখিস আইফোন পাতি পাতি। ওরে আল্লাহ, এর আইডি লেভেল কত? 64। লাইক সিরিয়াসলি ভাই, দেখো পোলাই কিন্তু ভুইয়া পাঁচ পাঁচ কিচ্ছু কিনিনি, হ্যাঁ ঠিকঠাক জায়গায় আইফোনটা পড়েছে। এ সওয়াল কিন্তু এখন যেন আইফোন দিয়ে গেম প্লে করবে। পোলার গেম খেলার মন আছে ভাই, গেম খেলার মন আছে। গারেনা তিন যেহেতু এরা দিছে, এর লাকটা সত্যি ভালো, এটার জন্য খুশি হয়েছে ভাই, এটার জন্য খুশি হয়েছে। আল্লাহ জানে এ পোলা ঠিকঠাক ভাবে আছে নাকি। এ তো গারেনা থেকে শো করে দিয়েছে আইফোন 60 প্রো ম্যাক্স পাই গেছে। ভাবা যায় দাম কত আইফোন 60 প্রো ম্যাক্স এর। যাক এ পোলা যদি তুমি আমার ভিডিওটা দেখে থাকো ভাই, তুমি সাবধানে থাকো, বাড়িতে বাড়ায়ও না, নাহলে কিন্তু ভাই তোমার আইডি নিয়ে নিবিনি, বুঝছো? তোমার আইডি যদি নিয়ে নাই তাহলে তো ভাই তুমি বিপদে পড়ে যাবে না। যাক গারেনা তিন সুন্দরভাবে গিফট পাঠা দিক, আমরা খুশি। দেখি সেকেন্ড টাইমে কিরা পাইছে, পাইছে নাম কি আলিফ খান, এরও রিকোয়েস্ট লিস্ট ফুল, সবাই রিকোয়েস্ট ভরি ফেলে ভাই। 53 লেভেলের আইডি, 1 2 3 4 5 6 7 8, 8 মাস মাত্র গেম খেলতেছে ভাই। এটি মাইনে নেওয়া যায় ভাই, যারা পুরন প্লেয়ার এদেরকে দিলে বেশি ভালো হতো। যাক তারপরেও এসব মেসব দেখি মনে হচ্ছে ভাই ওলা সেরকম খেলতে মেলতে পারে না, ডায়মন্ড টায়মন্ড কিনতে পারে না। যাক ঠিকঠাক জায়গায় আর কি আমার মনে হচ্ছে ফোনটাও গেছে। ওকে যাক আমরা পরের রাউন্ড দেখি কিরা পাইছে। আরো হ্যাঁ গাইস, ভিডিওতে ছোট্ট একটা স্পন্সর, কাকু বাজারের যারা এখন পর্যন্ত অ্যাকাউন্ট ওপেন করোনি, ইমার্জেন্সি অ্যাকাউন্ট ওপেন করে ফেলো। কাকু বাজারে বিশাল বড় এক গিফট চলতেছে। So guys কাকু বাজারে যারা এখন পর্যন্ত অ্যাকাউন্ট ওপেন করেনি, দ্রুত কাকু বাজারে অ্যাকাউন্ট ওপেন করো, এটা তোমাদেরই ভালো হবে। প্রতিদিন 50 জনকে 25 ডায়মন্ড করে গিফট করতেছে এবং গাইস 10 জনকে 10টা উইকলি গিফট করতেছে এবং গাইস 5টা মান্থলি গিফট করতেছে। তাছাড়াও গাইস মান্থলি কিনলে উইকলি ফ্রি, উইকলি কিনলে 25 ডায়মন্ড 50 ডায়মন্ড ফ্রি। সো গাইস তোমরা বুঝতেই পারতেছো বিশাল বড় একটা অফার চলতেছে। যারা এখন পর্যন্ত রিয়াল কোনো ট্রাস্টেড ওয়েবসাইট খুঁজে পাইতেছো না, তোমাদের সাজেস্ট করতেছি ভাই এখনই চলে যাও কাকু বাজার ডায়মন্ড টপ আপ ওয়েবসাইটে। কাকু বাজার ডায়মন্ড টপ আপ ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ভিডিওর কমেন্টে দেওয়া আছে। তাছাড়াও স্ক্রিনে সুন্দরভাবে লেখা আছে kakubazar.com, লিখে সার্চ দিলে কিন্তু চলে আসবে। আর হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদের আমি বলতে চাই, এই সাইটটা কিন্তু সব থেকে কম দামে ডায়মন্ড সেল করার চেষ্টা করতেছে। তাছাড়াও ডায়মন্ড সেল করে যে প্রফিট হচ্ছে সে প্রফিটের অধিকাংশ টাকাই তোমাদের মাঝে গিফট করে দিচ্ছে, এটার প্রমাণ আমি নিজেই। তারপরেও গাইজ যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় এই টপ আপ সাইডে টপ আপ করতে গিয়ে তোমরা ইমার্জেন্সি ভাই কাকু বাজার ওয়েবসাইটে টেলিগ্রাম গ্রুপে জয়েন দাও এবং টেলিগ্রাম গ্রুপে তোমরা মেসেজ করে দিবা কি সমস্যা হয়েছে, আমি নিজে থেকে সমাধান করে দেবো, কারণ টেলিগ্রাম গ্রুপ ফুললি আমার দায়িত্বে আছে। I think তোমরা বুঝতে পেরেছো, বুঝলেই ভালো। লাইক সিরিয়াসলি ভাই 18 লেভেলের আইডিতে ভাই কেমনে ভাই এদের যে আইফোন 60 প্রো ম্যাক্স দিতে ভাই, এদের আইডি লেভেল দেখে তো বোঝা যাচ্ছে ভাই এদের আইফোন 60 প্রো ম্যাক্স চালাইতে পারবে না। আইফোন 60 প্রো ম্যাক্স যে এদের Garena free Fire সত্যি দিছে ভাই, এদের কাছে আইফোন যাতে যাতে তো আইফোন নষ্ট হয়ে যাবে নি। যাক গাইস 18 লেভেলের ভাই ব্রাদার কেউ যে আইফোন 60 প্রো ম্যাক্স দিল, এই আইফোন 60 প্রো ম্যাক্স এইসব কম লেভেলের আইডিতে না দিয়ে বেশি লেভেলের আইডি গুলোতে যদি ব্যবস্থা হতো তাহলে আমার কাছে মনে হয় ভালো হতো। যাক গাইস পোলাটার জন্য শুভকামনা। পোলার যে রিকোয়েস্ট পাঠাচ্ছি, পোলার ফ্রেন্ড লিস্ট ফুল ভাই, মানে রিকোয়েস্ট লিস্ট ফুল, সবাই উড়া দুরা রিকোয়েস্ট দেয়, আমিও চেষ্টা করি ভাই। যাক পোলাই তুমি যদি আমাকে ভিডিও দেখো, তোমার প্রতি রিকোয়েস্ট করতেছি, তোমার আইডি পাসওয়ার্ড ভুলেও কারোর দিও না, তাহলে কিন্তু তোমার আইফোন 60 প্রো ম্যাক্স একদম ঠাকুমা ঝুলের কাছে চলে যাবে নি। যাক নেক্সট আইফোন 60 প্রো ম্যাক্স পাইছে রাশেদ, মোটামুটি ভাব পাইতেছে 70 লেভেলের আইডি না, সিজন 44-এর আইডি 70 লেভেল ভাই। যাক এই পোলাটা আইফোন 60 প্রো ম্যাক্স পাইছে, যোগ্য ধরা যায়, কারণ এর যে গেট আপ গুটুপ দেখে তো মনে হচ্ছে ভালোই খেলতে মেলতে পারে। আইফোন 60 প্রো ম্যাক্স হাতে পাই গেলে হয়তো আরো ভালো খেলতে পারবে নি। যাক নেক্সট কিরা পাইছে দেখি। তো গাইস বললে তো অনলাইনে বা RLX relax army request গেছে ভাই, ধর পোলা রিকোয়েস্ট ধর, পোলা রিকোয়েস্ট ধর। হ্যাঁ ধরছে ভাই, রিল্যাক্স আর্মি ধরছে ভাই, রিল্যাক্স আর্মি ধরছে, 62 নাম্বার প্লেয়ার ভাই। যাই হোক এই পোলাই ভাই যোগ্য ভাই, যোগ্য, সিরিয়াসলি যোগ্য। অনেকদিন ধরে গেম খেলে ভাই, অনেকদিন ধরে গেম খেলে। যাই হোক পোলাটাতে ফাইনালি আমার রিকোয়েস্ট ধরছে ভাই, আইফোন 60 প্রো ম্যাক্স পাইছে, এর লগে আমরা কথা বলবো ভাই। যাই ভাই এই পোলা যে আইফোন 60 প্রো ম্যাক্স পাইছে, এটার জন্য ভাই আমি নিজেই অনেকটা খুশি, কারণ এরাই যোগ্য ভাই, এরাই যোগ্য। তারপরেও গ্যারেনা যাদের সিলেক্ট করে দিয়েছে তারাও যোগ্যই, অযোগ্য না। আমরা এর একটু গ্রুপে নিয়ে আসি ভাই, আসে নাকি দেখি ভাই। আমি রিল্যাক্স না ভাই, তোমার বাড়ি কোন জায়গায়?
বাড়ি তো ময়মনসিংহ।
তুমি আইফোন 60 প্রো ম্যাক্স পাইছো জানো?
জানি, এটা 5 টু কিল ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 টু কিল।
আপনার ভয়েস চিনা চিনা লাগছে তাই।
চিনেছে তো লাগবে, তুমি আইফোন 16 প্রো ম্যাক্স পাইছো, এটা জানো নাকি? এটা কও,
হ্যাঁ জানি আমি।
ওটা নিবা কেমনে
এটা একটা ফর্ম ফিল আপ দিছে, ওটা ফর্ম ফিল আপ করছি।
করছো?
হ্যাঁ করছি।
তোমার বাড়ির লোক জানে তুমি আইফোন 16 প্রো ম্যাক্স পাইছো?
না, তাদেরকে আগে বলা হয় নাই।
তাদের না বললে যখন আইফোন 16 প্রো ম্যাক্স যখন বাংলাদেশে চলে আসবে, যখন তুমি পেয়ে যাবা, তারা তোমার ফোন দেখলে তো বিশ্বাসই করবে না, আবার শোকে শোকে স্টক করেও কোনো একটা কিছু হয়ে যেতে পারে, তাই না?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমার নিজের মধ্যে মানে তো আগ্রহ নাই যে এটা ভাই আমার নিয়ত যে পাওয়াই হাতে পাইলে তাহলে আমি বলবো, কারণ যদি
না ভাই, গাড়িনা থেকে অলরেডি লিস্টে তোমার ইউআইডি সিলেক্ট করে ফেলছে, এটা তো কোনোভাবেই ভাই মিস হওয়ার সম্ভাবনা নাই, অবশ্যই অবশ্যই পাবা, প্যারা নাই ভাই।
হ্যাঁ।
গাড়িনা থেকে না দিলেও ভাই আমাদের হাতে যেটা আছে এটা তোমরা দিয়ে দেবো, প্যারা নিও না, আমরা তো গাড়িনারের লোক নাকি?
হ্যাঁ ঠিক আছে।
এতটুকু বিশ্বাস তো আছে গাড়িনার প্রতি নাকি?
হুম।
তুমি যখন আইফোন 16 প্রো ম্যাক্স পাও, যখন ওই ইন্টারফেসটা দেখতে পাও, তখন তোমার ভিতরে কি কাজ করতেছিল ভাই কদিনই?
ভাই সত্যি কথা বলতে আমি জানতামই না যে আমি যে আইফোন পাইছি, এটা আমি জানতামই না। পরে আমি গেমে ঢুকছি, মানে অনেক মানুষ আমাকে অ্যাড দিয়েছে, আমি বলছি, আমি মানে অবাক হয়ে গেছি যে এত মানুষ অ্যাড দেয় কেন। পরে একজনের মনে করেন অ্যাড ধরছিলাম, একজন অ্যাড ধরছে, পরে হ্যাঁ বলছে যে আপনি আইফোন পাইছেন। পরে আমি আবার ইভেন্টটা চেক দিছিলাম, ইভেন্টটা চেক দিয়ে দেখি যে আমার আইডি কতক্ষণে আছে পাঁচজনের মধ্যে।
আচ্ছা, তখন তোমার অনুভূতিটা কি ভাই? তুমি তোমার অনুভূতিটা শেয়ার করো দিনি ভাই।
আমার অনুভূতি বলতে ভাই আমি অনেক খুশি, যেহেতু এটা ভাগ্যই ছিল, তাই আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি।
ভাই রে ভাই, বিশাল ব্যবসা। তোমার আইডি আমি চেক দিলাম ভাই, তুমি অনেক পুরান প্লেয়ার। যখন
আমার এটা এটা আমার এটা আমারই আমার বট আইডি, আমার রিয়াল আইডি, আমার গিল্ড এজেন্ট এটাই।
মানে 2 নম্বর আইডি দিয়ে 2 নম্বর কাজে 2 নম্বর না 1 নম্বর আইফোন পাই গেছো, তাই তো?
না, আমি আপনার এটা দিয়েও খেলি ওইটা দিয়েও খেলি, কারণ আমি এটা দিয়ে ইভেন্ট কমপ্লিট করার জন্য মানে এই করছিলাম।
বুঝতে পারলাম বুঝতে পারলাম। তুমি যখন আইফোনের ইভেন্টটা যখন আসছিল, ওইটা দেখেই তুমি এই আইডিতে ওপেন করছিলা কমপ্লিট করার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দিয়ে আমি কমপ্লিট করছি, ওই আইডি দিয়ে কোনো কমপ্লিট করিনি, ওই আইডি দিয়ে আমি কোনো ম্যাচই খেলিনি।
কোন ক্লাসে লেখাপড়া করো ভাই?
ভাইয়া আমি লেখাপড়া করি না, আমি জব করি।
কিসের জব করো জানা যায়?
হ্যাঁ ভাইয়া জানা যাবে না কেন, আমি গার্মেন্টসে গার্মেন্টসে জব করি।
গার্মেন্টসে জব করো, তাই তো? গ্রামের বাড়ি ময়মনসিংহ।
হ্যাঁ, ময়মনসিংহ শেরপুর।
ঠিক আছে, তোমার যদি কেউ জিজ্ঞাসা করে তুমি কই আছো, কারোর সাথে দেখা করার কথা বলে হলেও তুমি কখনো কারোর সাথে দেখা করতে যাবে না, ঠিক আছে? বুঝতে পেরেছো? তোমার লোকেশন বলছো বলছো, ঠিক আছে, সমস্যা নাই, বাট এখন কোথায় আছো এই বিষয়টা কারোর সাথে শেয়ার করা যাবে না, ওকে? হোয়াটসঅ্যাপ নাম্বার চাই, এগুলো শেয়ার করা যাবে না, কথা বুঝতে পেরেছো ভাই?
আচ্ছা। হ্যাঁ ঠিক আছে ভাই, বুঝতে পেরেছি।
আর ফর্মটা তো ফিল আপ করছো মেবি।
হ্যাঁ হ্যাঁ, ফর্ম ফিল আপ করছি।
আচ্ছা, ওখানে তো তুমি তোমার ইমেল অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যাই কন্ট্যাক্ট নাম্বারটা মাত্র দিছো দিছো না?
হ্যাঁ, আমার আমার নাম দিছি, আমার ফোন নাম্বার, আমার ইমেল, আর আমার আমার ঠিকানা যা আছে সব দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি। তাইলে ভাই তোমার আর কোনো টেনশন নাই, তুমি একদম ফুললি প্যারাই থাকো। আইফোন কিছুদিনের মধ্যে তোমার কাছে চলে আসবে এবং তুমি সেটাতে গেম প্লে করতে পারবা। তুমিও আইফোন প্লেয়ার হয়ে গেল ভাই।
আলহামদুলিল্লাহ, যদি পাই তো ভালো, আলহামদুলিল্লাহ।
তোমার তো ঈদ সেই কাটতেছে ভাই, তুমি মনে মনে তোমার ঈদ
একটা জিনিস কি জানেন, একটা জিনিস কি ভাই, ঈদের মধ্যে মানে আরো ঈদ বাজে গেছে গা।
হাই হাই, তুমি কোনোদিন স্বপ্নও চিন্তা ভাবনা করছো যে তুমি একটা আইফোন 16 প্রো ম্যাক্স পাবা, তাও গাড়ি ফ্রি ফায়ারের মাধ্যমে?
না, এরকম কোনো স্বপ্ন ছিল না, কিন্তু একটা স্বপ্ন ছিল যে আমি কোনোদিন হলো আইফোন কিনবো, মানে ছোট বড় হোক যাই হোক কিনবো।
উপর আল্লাহ তোমার স্বপ্ন পূরণ করছে গারেনা ফ্রি ফায়ারের মাধ্যমে।
হ্যাঁ জি।
বিয়ে শাদী করছো নাকি সিঙ্গেল?
বিয়ে শাদী হ্যাঁ ভাই করছি।
তাহলে তো ভাই তোমার ফোন তোমার কাছে থাকবে না নে, তোমার বউ তোমার ফোনটা নিয়ে নিবি নি ভাই।
কেন?
60 Pro Max update phone ভাই।
ভাই ভাই সমস্যা নাই ভাই, যদি অন্য সমস্যা নাই, এক ঘরেই সব এক ঘরেই থাকবে।
আইফোনে যখন গেম লগ ইন করবা নে, যখন ফ্রি ফায়ারের মাধ্যমে ফোনটা পাবা নে, তখন তো তোমার বাড়ির সবাই ফ্রি ফায়ার গেম খেলা শুরু করে দিবেন ভাই।
হ্যাঁ।
তুমি কি এটা জানো?
না, এটা না, আমার ফ্যামিলি ফ্রি ফায়ার গেম পছন্দ করে না, কিন্তু আমি খেলি। আমি প্রায় 7 বছর হয়েছে অলরেডি, 7 বছর ধরে আমি প্রায় গেম খেলি।
আমি দেখলাম তোমার আইডি অনেক পুরান, অনেক পুরান আইডি। আমি সর্বপ্রথম এটাই দেখছি। তো তোমার বউ জানে তো তুমি আইফোন পাইছো ফ্রি ফায়ারের মাধ্যমে?
হ্যাঁ হ্যাঁ, জানে বলতে হ্যাঁ আমার দেখছে, মানে এতটা গ্যারাজ নাই যে একটা গেমের মাধ্যমে পারবে।
বিশ্বাস করে না? হায় হায়, এখন
না না, এরকম বিশ্বাস করে না যে একটা গেমের মাধ্যমে কি ভাই, যে কেউ বিশ্বাস করে না ভাই, গেমের মাধ্যমে কেউ কিছু পায় এটা কেউ বিশ্বাস দিব?
কি কও,
কেমন একটা মানুষ বিশ্বাস দিব কখন যদি হাতে পাই তাহলে।
তোমার বিশ্বাস হয় না? তুমি পাবা ভাই গাড়ি থেকে।
হ্যাঁ, আমার আমার শোনেন ভাই, আমার বিশ্বাস হচ্ছে, কিন্তু আমি আমি বিশ্বাস করি যে আমি পাইবো, কিন্তু অন্য কাউকে বললে তো অন্য কাউ বিশ্বাস করে না।
আরে আমি তোমারে বলতেছি, তুমি তাও বিশ্বাস করতেছো না। আমার কাছে ভিভ্যাস মিয়া, ভালো করে দেখো।
হ্যাঁ আমি দেখছি, আমি বিশ্বাস ভাই, আমি বিশ্বাস করতেছি, অন্য কেউ তো বিশ্বাস করে না। আমি যদি কেউ বলি এটা বলছি।
তোমার নাম কি? তোমার আসল নাম কি?
আরিফ, এমডি আরিফ।
বয়স হবে কেমন আরিফের?
আমার বয়স 2003-এ, প্রায় 21 চলে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমার অনেক ছোট। নাম ধরে রাখলাম, ঠিক আছে, সমস্যা তো নাই।
হ্যাঁ, ডাকতে পারেন ভাই, আমি এমনি তো আপনার ফ্রেন্ড, আপনি মনে করেন আমি আপনার ভিডিও সবই দেখি ভাইয়া।
কি কও, তুমি আমার চিনলা কেমনে? আমি একটা ছোট ইউটিউবার, তুমি আমার চিনলা কেমনে?
আমি ভাই আমি চিনবো না যে আমি যখন আপনি কথা বলছেন আপনার ভয়েস আমি চিনে আলাইছি যে এটা ফাইট টুকলের ভয়েস।
আমি যখন তোমার রিকোয়েস্ট দিলাম, তুমি রিকোয়েস্ট পাওয়া মধ্যে তুমি কি করছো এরকম?
আমি নামটাও দেখছি, আমি নামটা দেখে রিকোয়েস্ট দিয়ে লাইছি। এটা কোনো একটা স্বপ্ন যে কোন বিবেস প্লেয়ার যে আমাকে পাঠাবে, এটা একটা স্বপ্ন।
মিয়া তুমি আইফোন 60 প্রো ম্যাক্সের মালিক মিয়া, তোমার রিকোয়েস্ট পাঠাবো না কারে পাঠাবো?
হ্যাঁ
গারেনা ফ্রি ফায়ারের মধ্যে তোমার ইউআইডি দেওয়া আছে, যেখানে গারেনা ফ্রি ফায়ার থেকে তোমার উইনার হিসেবে সিলেক্ট করছে। এখানে তোমার ফর্ম দিছে, তুমি ফর্মটা অলরেডি ফিল আপ করে ফেলছো। অলরেডি তোমার নামে ফোন বুকিং হয়েও গেছে, খুব দ্রুত ফোন আসবে। এবং বাংলাদেশ যে সকল ইনফ্লুয়েন্সার আছে অথবা মডারেটর আছে, অ্যাডমিন আছে, এরা তোমার সাথে খুব দ্রুত যোগাযোগ করবে, যেভাবে হোক যোগাযোগ করবে।
হ্যাঁ, বুঝতে পারছি।
ঠিক আছে ব্রাদার, তাহলে তো ভাই তোমার তো মনে হয় ঘুম ফুল একদম এখনই তোমার ঈদ চলতেছে, ঈদের দুদিন চলে গেছে তাই কি হয়েছে, তোমার লাইফে এখন ঈদ চলতেছে তাই তো?
হ্যাঁ, অবশ্যই ইচ্ছা হতেছে।
আর ফোনটা হাতে পাওয়ার পর তো ভাই ডবল ঈদ হয়ে যাবে নি। হ্যাঁ গো,
হ্যাঁ হ্যাঁ, ডবল।
তোমার কপালে ছিল, উপর থেকে এটা ঠিক করে রাখছিল, যার কারণে হয়েছে। সবকিছু উপর থেকে ঠিক করে রাখে, আমাদেরও একসময় ঠিক করে রাখছিল, যার কারণে আমরাও আইফোন চালাইতে পারতাছি।
হ্যাঁ
ঠিক আছে ব্রাদার, ভালো থাকবা, কথা হবে আবার। ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাইয়া, আপনিও ভালো থাকেন।
ওকে, সো গাইস, ইতিমধ্যে তোমরা কিন্তু বুঝলা পোলাই কিন্তু অস্থির খুশি, আইফোন 16 প্রো ম্যাক্স পেয়ে পোলাই কিন্তু সেই খুশি ভাই, সেই খুশি। যাই হোক, ফাইনালি যে আমি গাইনা ফ্রি ফায়ারের একটা ইভেন্ট থেকে আইফোন 16 প্রো ম্যাক্স পেয়েছে এই পোলাটা, এর সাথে যে ফাইনালি যোগাযোগ করতে পারছি, এটার জন্য গাইস সিরিয়াসলি সিরিয়াসলি অনেক খুশি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবা এবং গাইস ফ্রি ফায়ারের প্রতি বিশ্বাস রাখবা। নেক্সট ডে বাংলাদেশে আরো বড় বড় ইভেন্ট আসবে এবং ফ্রি ফায়ারের প্রতিটা অডিয়েন্সই গেম খেলে হ্যাপি থাকবে। তোমাদের সকলের প্রতি অনুরোধ থাকবে একটাই ভাই, এমন কোনো কাজ করবা না যে আমাদের গেমটার বদনাম হোক। আমাদের সকলের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, এই রিকোয়েস্টটা তোমরা মানার চেষ্টা করবা। যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, ফেসবুক পেজ ফলো করোনি, এখনই ফলো করে দাও। আর এই ভিডিওটা সবাই শেয়ার করার চেষ্টা করো।